চাচার গুরুতর অসুস্থর খবর শুনেই দেশে ফিরে আসেন Tamim. ন্যাটওয়েস্ট টি-20 ব্লাস্টে এসেক্সের হয়ে ইংল্যান্ডে খেলতে গিয়েছিলেন দেশসেরা ওপেনার Tamim iqbal. সেখানে মাত্র এক ম্যাচ খেলেই কাউন্টি ক্রিকেট বিদায় জানিয়ে দিলেন এ হার্ড হিটার। কথা ছিল অন্তত 5 থেকে 8টি ম্যাচ খেলবেন তিনি, দেশে ফিরবেন আগামী মাসে। এসেক্স তাদের নিজেদের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে জানিয়েছেন, ব্যক্তিগত জরুরি কারণে Tamim ক্লাব ছেড়ে দিয়েছেন। তার ব্যক্তিগত বিষয়কে সবারই সম্মান জানানো উচিত। কাউন্টি খেলতে গিয়ে হঠাৎ কেন Tamim iqbal ক্লাব ছাড়লেন এবং জরুরি ভিত্তিতে দেশে ফিরে আসছেন, এ নিয়ে গতকাল থেকে দেশীয় ক্রিকেট ভক্তদের মাঝে প্রশ্ন উঠেছে। সবার একই প্রশ্ন, কেন হঠাৎ এভাবে লন্ডন থেকে ফিরে আসছেন Tamim? এ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেছে, Tamim ইকবালের ছোট চাচা আকরাম খান গুরুতর অসুস্থ হওয়ায় দ্রুত দেশে ফিরে আসছেন তিনি। কারণ বয়সের পার্থক্য হলেও ছোট চাচার সঙ্গে তামিমের এক ধরনের বন্ধুত্বপূর্ণ নিবিড় সম্পর্ক রয়েছে। এ কারণে চাচার অসুস্থতার সংবাদ শুনে তিনি আর লন্ডনে থাকতে পারেননি, দ্রুত চলে এসেছেন দেশে। তবে দেশের বেশ কিছু গণমাধ্যম তামিমের দেশে ফেরার কারণ হিসেবে বর্ণনা করেছে অন্য কিছু। বিসিবির একাধিক সূত্রের বরাত দিয়ে তারা প্রকাশ করেছে, Tamim এবং তার পরিবারকে নাকি ধাওয়া দেওয়া হয়েছে, তাদের উপর অ্যাসিড নিক্ষেপের চেষ্টা করা হয়েছে এবং তারা এ কারণে দৌড়ে কোনো রকমে নিজেদের রক্ষা করেছেন। নিরাপত্তার এমন শঙ্কার কারণেই নাকি Tamim দ্রুত দেশে ফিরে এসেছেন। কিন্তু এ বিষয়টা যে সম্পূর্ণ ভুয়া এবং কারো মন গড়া সংবাদ তা নিশ্চিত হওয়া গেছে Tamim নিজ মুখে খোলার কারণে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে Tamim এ বিষয়ে স্পষ্ট বক্তব্য দিয়ে দিলেন। BD24 লাইভের পাঠকদের জন্য স্ট্যাটাসটি তুলে ধরা হলো। আমি আমার সকল ভক্ত সমর্থককে একটা বিষয় নিশ্চিত করে জানাতে চাই যে লন্ডনে এসেক্সের হয়ে আমার সফরটা শর্টকাট করে দ্রুত দেশে ফেরার কারণ সম্পূর্ণ ব্যক্তিগত। অথচ কয়েকটি মিডিয়া সংবাদ প্রকাশ করেছে যে আমার উপর নাকি লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এ তথ্য কোনোভাবেই সত্য নয়। ইংল্যান্ড আমার প্রিয় স্থানগুলোর মধ্যে একটি। এসেক্সের হয়ে ক্রিকেট খেলতে যাওয়াটা আমার জন্য অনেক আনন্দের। তবুও আমি দ্রুত ক্লাব ছেড়ে চলে এসেছি। আমার প্রতিটি ভক্ত ও সমর্থককে নিয়ে চিন্তিত হয়ে ওঠা এবং মেসেজ দিয়ে শুভকামনা জানানোর জন্য ধন্যবাদ জানাই। আশা করি আবারও ইংল্যান্ডে গিয়ে নিশ্চিন্তে আমি ক্রিকেট খেলতে পারবো। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।